আসসালামু আলাইকুম, আমি তাহসিন হাবিব, চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক। আজকে আমাদের কাজ হয়েছে ইনকিউবেটরটা পরিষ্কার করব এবং ইনকিউবেটরে আজকে আমরা মুরগির ডিম দিব প্রায় সত্তর থেকে আশিটার মতো। এটা একশো ডিমের ইনকিউবেটর আর ম্যানুয়াল ইনকিউবেটর আর কি। তো আমরা এখন লাইন দিব, এটাতে লাইন দিয়ে আমরা কতক্ষণ গরম করব। লাইন দেওয়ার সাথে সাথে লাইট চলে আসলো এবং এটা আমরা এখন পরিষ্কার করবো আর কি। আমাদের নতুন বেসটা গত আজকে নামাইছি এবং বেসটা নামানোর পর আজকে আমরা ডিম দিয়ে দিব ইনশাল্লাহ। এবং যার আগে এটা পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার না করলে সমস্যা হয়ে যাবে। সো আমরা এখন পরিষ্কার করে নিব, তারপর আমরা ডিম বসাবো। তো পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন, ডিম বসানোর নিয়ম এবং ইনকিউবেটরের সমগ্র নিয়ম শিখতে পারবেন। আপনারা দেখতে পাইতেছেন আমরা ইনকিউবেটর পরিষ্কার করলাম এবং তার উপর একটা আমরা ওই যে কাগজ দিয়ে দিলাম, যাতে ডাইরেক্ট এখানে না থাকে, একটা কাগজ দিয়ে দিলে ভালো আর কি, যাতে পরবর্তীতে বাচ্চা ফুটলে এগুলো নষ্ট হবে না, মানে এগুলো ভালো থাকবে এবং দাগ পড়বে না। সো আমরা এখন এটা দিয়ে দিলাম, কতক্ষণ গরম হবে, গরম হওয়ার পরে আমরা ডিমগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা এখানে প্রায় এক মাসের ডিম বসে রাখছি, এক মাসের ডিম ফ্রিজে রাখছি, নর্মাল ফ্রিজে। দেখুন এখানে ডিম রাখলে আপনার এক মাস পর্যন্ত ভালো থাকবে। সো এখানে দেখতেছেন ডিম। এখন আমরা ডিম ইনকিউবেটরে বসানোর আগে অবশ্যই এক ঘন্টা কি আধা ঘন্টা নামায় রাখবো, যাতে এখানে টেম্পারেচার এবং বাইরের টেম্পারেচার এবং ইনকিউবেটরের টেম্পারেচার এক থাকে। সো আমরা এখন ডিমগুলো নামাবো এবং এখানে দেখতেছেন ডিমগুলা আমরা এই এবং সেই ইনকিউবেটর ডিমগুলো আমরা নামায় রাখছি অলরেডি। এবং নামানোর পর আমরা এখানে আমরা তাপমাত্রা দিয়ে রাখছি এবং লাইন চালু করা অবশ্যই। এবং ডিমগুলো ইনকিউবেটর দেওয়ার আগে অবশ্যই আমাদের এখানে তারিখ লিখে রাখতে হবে এবং চিহ্ন দিয়ে রাখতে হবে, যাতে ডিমগুলো কত তারিখে এবং কত তারিখে আমরা ইনকিউবেটরে দিয়েছি সেটা বোঝা যায়। এবং অবশ্যই এখন আমরা ইনকিউবেটরে দেওয়ার আগে দিয়ে এখানে তারিখ দিয়ে দিব। আমরা ডিমগুলোতে এখন তারিখ লিখে দিব এবং এভাবে তারিখ লিখে দিব আর কি। এবং তারিখ লিখে দেওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা কত তারিখে দিছি এবং যার মধ্যে আমরা চেক আপ করা বা ইত্যাদি সমগ্র সব কিছুর পর আমরা ডিমগুলা বাছাই করে নিতে পারবো। এক্সট্রা ডিম দিই সেটাও আমরা বুঝতে পারবো কয়দিন পর দিছি বা কি দিয়েছি। সো আপনারা এভাবে তারিখ লিখে দিবেন আর কি। আপনারা দেখতে পাইতেছেন আমরা ডিমগুলাতে, বীজ ডিমগুলাতে আমরা নাম্বার লিখে রাখছি, তারিখ লিখে রাখছি। আমরা এই দিনে সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ দুই হাজার পঁচিশে সতেরো তারিখ আমরা ডিমগুলো বসাবো। এবং ডিমগুলো আমরা সম্পূর্ণ দেখুন আমরা এখান থেকে বের করে আমরা তারিখ লিখে খাটে রাখছি, যাতে আর্দ্রতাগুলো নর্মাল হয় এবং ফ্রিজের টেম্পারেচার এবং বাইরের টেম্পারেচার এক না, আর ইনকিউবেটরের টেম্পারেচার এক না। সো আমরা এখন টেম্পারেচার ঠিক করার জন্য বাইরে রাখছি এবং কিছুক্ষণ পর এগুলো আমরা ইনকিউবেটর দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।
তারিখ লেখার পর আমরা এখন ডিমগুলো নিয়ে ইনকিউবেটরে রাখবো। আমরা এখন ডিমগুলো ইনকিউবেটরে রাখবো। এমন দেখতে পাইতেছেন অনেকগুলো রেখে দিয়েছে এখানে। এই আমরা এখন ইনকিউবেটর ডিমগুলো রেখে দিলাম। এই সবগুলো ডিম ইনকিউবেটরে। আমরা ইনকিউবেটর ডিম দিয়ে দিলাম, যার ফলে এখন আমরা লাইন দিয়ে দিব। লাইন চলে আসলো, ডিমগুলা সুন্দরভাবে বসায় দিলাম, যার ফলে এখন ডিমগুলা একটু তাপ হবে এবং এগুলা ডিমগুলা প্রায় ফুটতে আপনার বিশ দিন লাগবে, আঠারো থেকে বিশ দিন বা লাগবে বা একুশ দিন লাগবে আর কি, সব মিলে একুশ দিনের মতো লাগবে। এবং আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা এবং আপডেট পাবেন সবসময়। ইনকিউবেটরে কীভাবে কী করতে হয় সেগুলো সব আপনাদেরকে দেখাইলাম, যার ফলে ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর একটা পরামর্শ পাবেন এবং খুব সুন্দরভাবে ডিমগুলো বসাতে পারবেন, যার ফলে এই ডিমগুলা থেকে ভালো একটা পার্সেন্টেজ পাবেন। আপনারা দেখতে পাইতেছেন তাপমাত্রা সবগুলা ঠিক আছে, তাপমাত্রা থাকবে সাতত্রিশ দশমিক সাত প্লাস সর্বনিম্ন থাকবে সাতত্রিশ দশমিক দুই এবং প্রথম দিকে আর্দ্রতা থাকবে আপনার ষাট প্লাস, প্রথম দিকে পঞ্চাশ প্লাস থাকবে, তারপর আপনারা ষাট প্লাস ডিম ফোটানোর সময় ষাট পঁয়ষট্টি ভাবে রাখলেই হবে আর্দ্রতা। এবং আর্দ্রতা রাখার জন্য আপনারা এখানে পানি দিয়ে রাখতে পারেন, সবসময় পানি দিয়ে রাখবেন, এটা এটা শুকিয়ে যাবে, পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে। এই পানিগুলো শুকায় ফ্যানের মাধ্যমে সবগুলো ডিমে চলে আসবে। সো এভাবে আপনারা ডিম ফুটাতে পারবেন ইনকিউবেটরের মাধ্যমে। এবং আমরা ভবিষ্যতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো, যার কারণে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।